ইডির পরে এবার হামলা NIA এর ওপরে। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে ভাঙা হলো গাড়ির কাঁচ। বছর দুয়েক আগে ভূপতিনগরে বিস্ফোরণে তৃণমূলের তিন নেতাকর্মীর মৃত্যু হয়। হাইকোর্টের নির্দেশে সেই ঘটনা তদন্ত শুরু করেছে NIA. ভূপতিনগরের অর্জুননগর থেকে দুই ব্যক্তিকে আটক করে গাড়িতে তোলেন NIA আধিকারিকরা। সেই সময় স্থানীয় মানুষদের একটি অংশ গাড়ি ঘিরে আটক ব্যক্তিদের ছেড়ে দেওয়ার দাবি করে। তারপরই গাড়িতে ইট ছোড়া হয় বলে অভিযোগ। ইটের ঘায়ে গাড়ির কাঁচ ভাঙে, গাড়িতে থাকা NIA দুই আধিকারিক আহত হন, একজনের মাথা ফাটে বলে জানা গেছে। তবে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে থাকায় আটক ব্যক্তিকে গাড়ি থেকে নামাতে পারেনি স্থানীয়দের একাংশ। NIA ভূপতিনগর থানায় অভিযোগ জানায়। পরে অবশ্য দুজনকে নিয়ে কলকাতায় চলে আসে NIA এর আধিকারিকরা। দুজনকে গ্রেফতার করা হয়। প্রসঙ্গত, দু হাজার বাইশের দোসরা ডিসেম্বর বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগর। কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগের রাতে ঝলসে মৃত্যু হয় অন্তত তিনজনের। তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না, তার ভাই দেবকুমার মান্না ও বিশ্বজিৎ গায়েনের বিরুদ্ধে বেআইনি বাজি কারবারির অভিযোগ উঠেছিল। সেই সময় ঘটনায় NIA তদন্তের দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের নির্দেশে সেই ঘটনা তদন্ত শুরু করে NIA. তদন্ত করতে গিয়ে এবার হামলার মুখে পড়তে হলো কেন্দ্রীয় সংস্থাকে। স্থানীয় সূত্রে জানা যায়, ভূপতিনগরের বাসিন্দা বলাই মাইতি, মনোব্রত জানাদের তলব করেছিল NIA, কিন্তু নির্ধারিত দিনে তারা হাজিরা দেননি, ভোটে ব্যস্ত থাকার কথা জানিয়েছেন। গভীর রাতে সেই বলাই মাইতির খোঁজে তল্লাশি চালায় NIA. দুজনকে গাড়িতে তুলে জিজ্ঞাসাবাদে জন্য নিয়ে যাওয়ার সময় হামলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, NIA তরফে পুলিশের কাছে ফোর্স চেয়া হয়েছিল। তার আগেই কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অর্জুননগরে গ্রামে পৌঁছে যায় NIA. দুজনকে ধরে বেরিয়ে যাওয়ার সময় স্থানীয়রা গাড়ি ঘিরে ধরেন। গত মাসের শেষের দিকে তৃণমূল নেতা নবকুমার পান্ডা, সুবীর মাইতি, মানব বড়ুয়া সহ আটজনকে নোটিশ পাঠানো হয়। তাদের মধ্যে দুজনও ছিলেন। ওই আটজনকেই কলকাতার NIA দপ্তরে তলব করানো হয়। NIA এর এই নোটিশের কিছু আগেই টুইট করে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিজেপি এবং NIA এর গোপন আতাতের অভিযোগ করেছিলেন। গত পাঁচই জানুয়ারি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখাড়িতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হয় ইডি। একাধিক আধিকারিককে হাসপাতালে ভর্তি করাতে হয়। সেই ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় হয়। তার রেশ কাটার আগেই এবার আক্রান্ত NIA. পূর্ব মেদিনীপুর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমার নাম শক্তিপদ মাইতি।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ঘটনা, আমরা সকাল সাড়ে ছটার সময় যখন আমি ঘুম থেকে উঠি, আমার পাশের বাড়ি মানে বলাই মাইতিবাবু, আমার দাদা সম্পর্কে জ্ঞাতির দাদা হয়, ওনার বাড়িতে যখন দেখি মানে এনআই হোক পুলিশ হোক ওটা ছয় লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে। এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানেই গাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা যা বলবেন আমরা তা মেনে নেব। আমরা কেউ জানি না, আমাদের গ্রাম কেন পাড়া কেন কেউ জানে না, এমন অতর্কিতভাবে ওনারা এসছে।
বলয়বাবু কি কোনো ঘটনার সঙ্গে জড়িত ছিলেন?
না না না,
তাহলে কেন, কি কারণে?
ওটা এখানকার ঘটনা নয়, এখান থেকে মিনিমাম পনেরো কুড়ি কিলোমিটার দূরে। ওটা হচ্ছে নাড়ুয়াবিলা, ওখানে আতসবাজির কারখানা ছিল, আতসবাজিতে মানে ইয়ে হয়ে আগুন লেগে ওখানেই হচ্ছে ইয়ে হয়ে যায়, দুর্ঘটনাটা ঘটে ওইখানে। এখানের সঙ্গে কোনো বলাইবাবুর কোনো যোগ নেই।
বলাই মাইতি কোনো রাজনীতি দলের কোনো ইয়ে কি কি পদে আছে?
হ্যাঁ, রাজনীতি করে, তৃণমূল করে, ওই অঞ্চল সভাপতি পদে আছে।
কি পদে আছে বলাই মাইতি?
আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে NIA একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আসে যে NIA যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করার ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
এই যে NIA তরফ থেকে তো এফআইআর করা হয়েছে, সেই এফআইআর ভিত্তিতে কি কেউ অ্যারেস্ট হয়েছে? মানে যারা NIA উপরে হামলা চালালো?
এফআইআর এফআইআর করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
এর আগে কি এই ঘটনায় পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে?
পুরনো যে ব্লাস্টের কেসে যে কী হয়েছিল তদন্ত আমাকে একবার দেখে বলতে হবে,
বলছি NIA তদন্ত, NIA দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগে দুবার যাদের দিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আগেও দুবার নোটিশ পাঠানো হয়েছে।
সেটা কি করে জানা যায়?
সেটা সেটা NIA বলতে পারবে।
বলছি সাহেব, একটা বিষয়, সেটা হচ্ছে যে যারা আজকে হামলা চালালো বা NIA আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
সেটা কি আপনারা করছেন? মানে আচ্ছা।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you.